শুধুমাত্র একটি নাম্বার দিয়ে সব ডিটেলস পরিচয় বার করে নিতে পারবেন। গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোর থেকে এই কোন কালার এই অ্যাপস ইনস্টল করে নেবেন, ওপেনে ক্লিক করে দেবেন। এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে পারমিশনগুলো দিয়ে দেবেন, পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন, আবার পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন, এটাও পারমিশনটা অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে শেষ। এখানে আপনার নাম্বার একটা, আপনার নিজের নাম্বারটা দিয়ে দেবেন, ইয়েতে দেবেন। এখানে একটু সময় নেবে। তারপরে একটা ফেসবুক অথবা গুগল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার শেষে আপনার নাম দিয়ে দিবেন ও আপনার নাম্বারটাও এখানে আবার দিয়ে দিবেন, দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, কন্ট্যাক্টে ক্লিক করবেন অথবা উপরে সার্চ আছে, সার্চে ক্লিক করে এখানে যে নাম্বারটা পরিচয় বার করছে সেই নাম্বারটা দিয়ে দেবেন। সেই নাম্বারটা দেওয়া মাত্রই কিন্তু আপনার ফোনে চলে আসবে ওর সব কিছু। এই যে দিনাজপুরের হাসান, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টোটালি কিন্তু সব কিছু আপনার ফোনে চলে আসবে ওর ঠিকানা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।